নমস্কার বন্ধুরা, তোমাদেরকে edu caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব বিশ্ব উষ্ণায়ন নিয়ে একটি প্রবন্ধ রচনা। ভূমিকা। পৃথিবীর সামনে আজ ঘোর বিপদ। পৃথিবী আজ ভালো নেই, বিশ্ব পরিবেশ আজ ভালো নেই। বিশ্ব পরিবেশ আজ গভীর সংকটের মুখে। আমাদের এই প্রিয় পৃথিবীটি আমাদের সকলকে নিয়ে যুগ যুগান্তর ধরে সূর্যকে প্রদক্ষিণ করে পরম শান্তিতে চলছিল। সেই পৃথিবী আজ পড়ে গেছে ভয়ঙ্কর সংকটের মুখে। এর কারণ পৃথিবীর উষ্ণতা বাড়ছে, উষ্ণায়নের পরিমাণ। বিশ্ব উষ্ণায়ন নিয়ে পরিবেশ বিজ্ঞানীরা উদ্বিগ্ন। তারা দেখেছেন গত শতাব্দীতে বিশ্বের তাপমাত্রা বৃদ্ধি পেয়েছিল শূন্য দশমিক সাত চার ডিগ্রি সেলসিয়াস। শতাব্দীতে আরও এক দশমিক এক ডিগ্রি সেলসিয়াস থেকে ছয় দশমিক ছয় চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ার সম্ভাবনা। বিজ্ঞানীরা হিসাব কষে দেখেছেন এক দশমিক পাঁচ থেকে দুই দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়লেই পৃথিবীর কুড়ি থেকে তিরিশ শতাংশ প্রজাতির জীবন বিপন্ন হবে এবং মেরু অঞ্চলের বরফ গলবে। বিষাক্ত গ্যাস ও তার পরিমাণ। পৃথিবীর এই উষ্ণতা বৃদ্ধির কারণ আমরাই। আমাদের আধুনিক বিজ্ঞানের যথেচ্ছ বিধ্বংসী আবিষ্কার আমাদের পৃথিবীর গ্রিনহাউস গ্যাসকে বাড়িয়ে তুলে পৃথিবীর শ্বাসরোধ করে তুলেছে। গ্রিনহাউস গ্যাসে রয়েছে carbon dioxide, nitrous oxide, methane, বিভিন্ন ক্লোরোফ্লোরোকার্বন ইত্যাদি গ্যাস। এরা পৃথিবীর ওপর বিকীর্ণ তাপরশ্মিকে শোষণ করে নেয়, তাদের বেরোতে দেয় না। ফলে ভয়ঙ্কর এক রুদ্ধশ্বাস অবস্থা সৃষ্টি হয়েছে। গ্লোবাল ওয়ার্মিং। ক্রমবর্ধমান নগরায়ন, শিল্পায়ন, অরণ্য নিধন সহ বিভিন্ন প্রক্রিয়ায় উৎপন্ন গ্রিনহাউস গ্যাসের প্রভাবে পৃথিবীর বায়ুমণ্ডলের আকস্মিক উষ্ণতা বৃদ্ধি ঘটছে, যা পরিবেশ সংকট সৃষ্টি করছে। পৃথিবীর বায়ুমণ্ডলের এই উষ্ণতা বৃদ্ধি গ্লোবাল ওয়ার্মিং নামে পরিচিত। উপসংহার। মোট কথা এই যে উষ্ণায়ন নিয়ে বিজ্ঞানীরা খুবই চিন্তিত। নানান রকম ভাবনা চিন্তা করে এই বিজ্ঞানীরা পৃথিবীকে এই সংকট থেকে বাঁচাতে কয়েকটি ব্যবস্থা গ্রহণের জন্য দেশে দেশে প্রস্তাব পাঠিয়েছেন। উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের বসুন্ধরা সম্মেলনে তা গৃহীত হয়েছে। গাছপালা লাগিয়ে গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণে আনতে হবে। কার্বন ডাই অক্সাইড, নাইট্রাস অক্সাইড ইত্যাদি যাতে বাতাস দূষিত করতে না পারে তা দেখতে হবে। এইভাবে সংযত হতে পারলে পৃথিবীর বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধিকে অনেকাংশ রোধ করা যাবে। এছাড়া বিশ্ব সংকটের হাত থেকে আমাদের রেহাই নেই। এই ছিল বিশ্ব উষ্ণায়ন নিয়ে একটি ছোট প্রবন্ধ রচনা। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট ও শেয়ারও করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।